আসসালামু আলাইকুম। আপনি কি জাপানে পড়াশোনা করতে যাওয়ার পরিকল্পনা করতেছেন কিন্তু বুঝতে পারতেছেন না কোন এজেন্সি সবচেয়ে ভালো? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি শেয়ার করব জাপানে স্টুডেন্ট ভিসার জন্য সঠিক এজেন্সি বেছে নেওয়ার কিছু কার্যকরী টিপস। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে জাপানিজ ভাষা related, Japan embassy related, visa related, Japan বিষয়ে যে কোনো তথ্য আমার এই চ্যানেলে পাবেন। সো সাবস্ক্রাইব করে দেন। ফার্স্ট অফ অল হচ্ছে নিবন্ধন এবং অনুমোদন যাচাই করুন। দেখবেন বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা ধরেন চার পাঁচ জন স্টুডেন্ট নিয়ে এই কিছুদিন ভাষা শিখায় আবেদন অ্যাপ্লাই করা শুরু করে দেয়। তো তাদের কোনো নিবন্ধন নাই, সরকারি অনুমতি নাই। এইসব এজেন্সি থেকে দূরে থাকবেন। কারণ হচ্ছে আপনি বলেন তাদের যে কোনো অফিস নাই, সরকারি অনুমতি নাই, আপনি তাদেরকে কেমনে বিশ্বাস করবেন? হ্যাঁ, এইখানে যদি আপনার নিজের ব্লাড রিলেটেড কেউ থাকে, রক্তের কেউ থাকে বা আপন মানুষ কেউ থাকে, সেই হিসাব আলাদা। তবে আপনি এখানে বিবেচনা করবেন যে একটা মানুষ জাস্ট একটা রুম নিয়ে ওইখানে চার পাঁচজন পোলাপান পড়াইতেছে, তারা আপনার জাপানে অ্যাপ্লাই করাই দিবে, জাপান পাঠাই দিবে, এরকম স্বপ্ন দেখাইতেছে, এইগুলো থেকে দূরে থাকবেন, ঠিক আছে? কারণ বাংলাদেশে এরকম প্রচুর আছে, প্রচুর। বাংলাদেশে এখন প্রচুর এজেন্সির সংখ্যা হয়েছে দিন দিন। এখন আমি আমি ঢাকার শহরের ভিতরে প্রায়, আমি বলি আপনারা উত্তরার ভিতরে প্রতি সেক্টরে প্রায় দুইটা তিনটা করে এজেন্সি। সো এটা জাস্ট এক্সাম্পল দিলাম, এরকম সারা বাংলাদেশেই এজেন্সি হইতেছে। সো এগুলো এজেন্সি থেকে দূরে থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে অভিজ্ঞতা দেখবেন তাদের, ঠিক আছে, এবং তাদের সাফল্যের হার দেখবেন, ঠিক আছে। সফল শিক্ষার্থীদের সাক্ষাৎকার বা ক্লিপ নেবেন। যারা ধরেন যে এজেন্সিতে আপনি যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, ওই এজেন্সির স্টুডেন্ট যারা জাপান গেছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, বা আপনার ফ্রেন্ড বা পরিচিত কেউ থাকলে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। অভিজ্ঞতা কেমন, আগে কতজন শিক্ষার্থী সফলভাবে ভিসা পেয়েছে তাদের অভিজ্ঞতা সম্পর্কে জানুন। তারপর হচ্ছে গ্রাহক রিভিউ ও রেটিং, যেটা বললাম যে অনলাইনে তাদের রেটিং দেখবেন, রিভিউ দেখবেন, কারণ প্রত্যেক এজেন্সির মোটামুটি একটা ফেসবুক পেজ থাকে বা ওয়েবসাইট থাকে, ওইগুলোতে আপনি দেখবেন যে তাদের কেমন রিভিউ কেমন, ওইগুলো দেখে নেবেন। খরচ এবং প্যাকেজ স্বচ্ছতা। স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে মূলত সিভি আসার পূর্বে আপনার ষাট পঁয়ষট্টি বা তার থেকে কম বা বেশি এরকম কিছু টাকা লাগে, ঠিক আছে, এর থেকে বেশি লাগার কথা না। তো অনেক এজেন্সি আছে তারা আপনার কাছ থেকে এমন এককালীন টাকা নিয়ে নিবে, এক লাখ বা দুই লাখ টাকা, হ্যাঁ আপনার জাপান পাঠাবি। এইখানে একটা ভুল করে স্টুডেন্টরা, শুরুর দিকে আইসা এজেন্সিদের সুন্দর সুন্দর মিঠা মিঠা কথায় এত পইটা যায় যে তারা এক লাখ থেকে দুই লাখ টাকা পর্যন্ত দিয়ে দেয়, হ্যাঁ জাপান পাঠাবি। ভাই জাপান মুখের কথা না, ঠিক আছে? আপনার যোগ্যতা দিয়ে যাইতে হবে, ঠিক আছে? সো আপনি ভাষা না শিখলে জাপান যাওয়া আপনার জন্য অনেক কঠিন। আপনি এন ফাইভ সার্টিফিকেট নেই, আপনার জাপান পাঠিয়ে দিল, তারপর আপনি বিপদে পড়বেন না। সো অনেক এজেন্সি আছে যে ভাষা শিখতে হবে না, কিচ্ছু লাগবে না, হ্যাঁ আসেন। ভাই এগুলো থেকে দূরে থাকেন, আপনি ভাষা শিখেন তারপরে অ্যাপ্লাই করেন, ভাষা শিখার পর অ্যাপ্লাই করেন, একটা সার্টিফিকেট হাতে নিয়ে তারপর স্কাইপি ভাইবা দেন। আর টাকা পয়সা এইভাবে আমি আপনার বলে দিলাম ষাট সত্তর এর মধ্যে লাগবে টোটাল সিউই আসার পূর্বে। আপনি হিসাব করে দেখবেন আপনার এজেন্সির যে যে এজেন্সিতে যাবেন ভর্তি হওয়ার জন্য তাদের সাথে কথা বলবেন যে এই সিউই আসার পূর্বে কত টাকা লাগবে, শুনবেন তাদের কাছ থেকে যে তারা কেমন বলে। সো তারপর হচ্ছে আপনার এজেন্সি আবেদন থেকে শুরু করে জাপানে পৌঁছানো পর্যন্ত সহযোগিতা করছে কিনা সেই বিষয়ে খেয়াল রাখুন। তারপর হচ্ছে বিশ্বাসযোগ্যতা যাচাই করতে পারেন। এজেন্সি কখনো কোনো এজেন্সি আপনারে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবে না ভিসার। আমি বললাম কোনো এজেন্সি আপনাকে একশো পার্সেন্ট ভিসার গ্যারান্টি দিতে পারবেন না, কোনো ভালো এজেন্সি, ঠিক আছে? যদি কোনো এজেন্সি আপনার একশো পার্সেন্ট ভিসার গ্যারান্টি দেয়, একশো পার্সেন্ট সিওইর গ্যারান্টি দেয়, তাহলে আমি বলবো এজেন্সি ফ্রড। ওই ওই এজেন্সি থেকে একশো হাত দূরে থাকুন, আশপাশ দিয়ে যাবেন না, কারণ স্টুডেন্ট ভিসার গ্যারান্টি কোনো এজেন্সি একশো পার্সেন্ট দিবে না। আর একটা জিনিস যেটা সব থেকে বেশি বাংলাদেশে হয়, স্টুডেন্টদের মনে চিন্তা থাকে জাপানে গিয়ে পার্ট টাইম কাজ, তাই না? অনেক এজেন্সি বইলা দেয় যে আমরা আমাদের ওইখানে অফিস আছে, আমাদের জাপানে অফিস আছে। ভাই জাপানে অফিস কেমন জানেন? আপনি ধরেন আমি কথা না, আমি এক্সাম্পল দিই, আমি একটা এজেন্সি বাংলাদেশের, আমার ফ্রেন্ড জাপান থাকে, সো ওরে আমি বুঝাইয়া দিলাম ওই আমাদের অফিস, ঠিক আছে? বাংলাদেশের ভাই এজেন্সি যতগুলো আছে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট আপনার এজেন্সির কোনো অফিসই নেই জাপানে। কিসের অফিস ভাই? ওইখানে জব করে থাকে, একটা ফ্রেন্ড থাকে, ওইটার অফিস দেখায় দেয়, ঠিক আছে? সো কোনো অফিস নাই। আর পার্ট টাইম কাজ যেটা বললাম সেটা ওরা বলে যে নিজ দায়িত্বে আপনারা জাপান যাওয়ার পর পার্ট টাইম কাজ নিয়ে দিবে, হ্যান ত্যান এটা সেটা অনেক এজেন্সি বলে, কিন্তু যাওয়ার পর কাজ নিয়ে দেয় না, সেখানে আপনার খুঁজে নিতে হয় কাজ। সো এই ব্যাপারে আপনি নিজে থেকে সচেতন থাকবেন, এজেন্সির উপর পূর্ণ ভরসা করবেন না। কারণ হইতেছে আপনার পার্ট টাইম কাজ চেষ্টা করবেন আপনি যে সিটিতে যাবেন, যেই সিটিতে সিলেক্ট হবেন, যে সিটি থেকে সিওই আসবে ওই সিটিতে ভাই ব্রাদার খুঁজে নেওয়ার জন্য ওইখান থেকে নিজে নিজে চেষ্টা করবেন বাংলাদেশ থেকে কাজের ম্যানেজ করে রাখার জন্য। এজেন্সির উপর পূর্ণ ভরসা করবেন না।